একসময় পাইনভিলের অদ্ভুত শহরে এলেনার নামে এক বয়স্ক মহিলা বাস করতেন। এলেনার তার জীবনের বেশিরভাগ স্মৃতিতে ভরা একটি বিনয়ী বাড়িতে কাটিয়েছেন, কিন্তু নান্দনিক কবচ ছিল না। তার বাড়ি, যদিও আরামদায়ক, বছরের পর বছর ধরে নিস্তেজ এবং অনুপ্রেরণাদায়ক হয়ে উঠেছে। দেয়ালগুলো বিবর্ণ হয়ে গেছে, আসবাবপত্র মিলছে না এবং বিন্যাস বিশৃঙ্খল। এলিনয়ের নাতনি লিলি একজন উদীয়মান interiordesigner ছিলেন যিনি স্থানগুলিকে সুন্দর, কার্যকরী আশ্রয়স্থলে রূপান্তরিত করার বিষয়ে আগ্রহী। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে লিলি তার দাদির সাথে দেখা করতে গিয়েছিল এবং তার বাড়িতে থাকা সম্ভাব্যতা লক্ষ্য করেছিল। তিনি এলেনারকে তার থাকার জায়গাটি নতুন করে ডিজাইন করে অবাক করার সিদ্ধান্ত নিয়েছিলেন, এই বিশ্বাসে যে একটি সতেজ পরিবেশ তার জীবনে আনন্দ এবং প্রাণশক্তি নিয়ে আসতে পারে। লিলি এলেনারের স্বাদ এবং পছন্দগুলি নিয়ে আলোচনা করে শুরু করেছিলেন, নিশ্চিত করে যে পুনরায় নকশাটি তার ব্যক্তিত্বকে প্রতিফলিত করবে। তিনি সমুদ্রের প্রতি এলেনারের ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে নরম ব্লুজ এবং সবুজ রঙের একটি প্রশান্তিদায়ক প্যালেট বেছে নিয়েছিলেন। দেয়ালগুলি একটি শান্ত সামুদ্রিক সবুজ রঙে আঁকা হয়েছিল এবং আসবাবপত্রগুলি একটি খোলা, বাতাসযুক্ত অনুভূতি তৈরি করার জন্য পুনর্বিন্যাস করা হয়েছিল। লিলি হালকা, নিছক পর্দা সঙ্গে ভারী ড্রেপস প্রতিস্থাপিত, প্রাকৃতিক আলো রুম প্লাবিত অনুমতি দেয়। তিনি আরামদায়ক থ্রোস, মার্জিত পাটি এবং মহাকাশে জীবন এবং রং আনতে কয়েকটি পাত্রযুক্ত উদ্ভিদ যোগ করেছেন। এলিয়েনার যখন তার নতুন ডিজাইন করা লিভিং রুমে চলে গেল, তখন তার চোখ আনন্দে চকচক করে উঠল। এক সময়ের নিস্তেজ ঘরটিকে এখন নির্মল মরুদ্যানের মতো মনে হচ্ছে। তিনি সহজে শ্বাস নিতে পারেন, অবাধে চলাফেরা করতে পারেন এবং সত্যিই তার চারপাশ উপভোগ করতে পারেন। রূপান্তরটি কেবল নান্দনিকতা সম্পর্কে ছিল না, এটি এলিয়ানরের সুস্থতার উপর গভীর প্রভাব ফেলেছিল। তিনি পুনরুজ্জীবিত, আরও সক্রিয় বোধ করেছেন এবং এমনকি বিকেলের চায়ের জন্য তার বন্ধুদের হোস্ট করা শুরু করেছেন, যা তিনি বছরের পর বছর করেননি। গল্পের নৈতিকতা হল যে অভ্যন্তরীণ নকশা কেবল একটি স্থানকে সাজানোর চেয়ে বেশি কিছু নয়, এটি এমন একটি পরিবেশ তৈরি করার বিষয় যা একজনের জীবনযাত্রার মান উন্নত করে। একটি ভেবেচিন্তে পরিকল্পিত স্থান আত্মাকে উন্নীত করতে পারে, সুস্থতার প্রচার করতে পারে এবং দৈনন্দিন জীবনে আনন্দ ও শান্তির অনুভূতি আনতে পারে।